তুমি কি ব্রণের সমস্যা নিয়ে খুবই নাজেহাল হয়ে আছো? ব্রণ একেবারেই পিছু ছাড়ছে না, বা ব্রণ ঠিক হয়ে যাওয়ার পরেও মুখের মধ্যে ব্রণের দাগটা কিছুতেই যাচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farha beauty place. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ব্রণ দূর করার সহজ একটি ঘরোয়া উপায়, যেটা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে থাকা ব্রণ যেমন একেবারেই ঠিক হয়ে যাবে, তেমন স্কিনের মধ্যে ব্রণের যে দাগ হয়ে গিয়েছে সেটাও কিন্তু একেবারেই ভালো হয়ে যাবে। তাই অবশ্যই পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো এরকম ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো রেমেডিটা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে ফ্রেশ অ্যালোভেরা। অবশ্যই এখানে ফ্রেশ অ্যালোভেরাটা ইউজ করতে হবে, কোনো রকম রেডিমেড অ্যালোভেরা জেল এখানে ইউজ করা যাবে না। অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য দারুণভাবে বেনিফিশিয়াল হয়, এটা আমাদের স্কিনে ম্যাজিকের মতো কাজ করে। অ্যালোভেরার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে উজ্জ্বল করে তোলে, স্কিনের মধ্যে থাকা দাগ ছোপকে ঠিক করতে সাহায্য করে এবং আমাদের স্কিনের সানট্যান বা সানবার্নকে খুব সহজে রিমুভ করে দেয়, আমাদের স্কিনে অ্যান্টি এজিংসের কাজ করে এবং আমাদের স্কিনের মধ্যে থাকা ব্রণ ব্রণের দাগকে খুব সহজেই ঠিক করতে সাহায্য করে এই অ্যালোভেরা। তো তোমরা দেখতেই পেলে আমি একটা ছুরির সাহায্যে অ্যালোভেরা থেকে অ্যালোভেরার জেলটা বার করে নিয়েছি। ওকে, এবারে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে মধু। এই মধুও কিন্তু আমাদের স্কিনে জাদুর মতো কাজ করবে। আমাদের স্কিনের উজ্জ্বলতা যেমন এটা ধরে রাখে, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, তেমনই কিন্তু আমাদের স্কিনের ব্রণ ব্রণের দাগকে খুব সহজেই ঠিক করে দেয় এই মধু। অল্প কিছুটা পরিমাণে মধু দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ এখানে অ্যান্টিসেপটিকের কাজ করবে, যার ফলে আমাদের ব্রণটা যেমন রিডিউস হবে, তেমনই ব্রণের ফলে যে স্কিনের মধ্যে দাগ হয়ে যায় কালো, সেইটাকেও কিন্তু এটা ঠিক করে জায়গাটাকে ব্রাইট করতে হেল্প করবে। তো এবারে সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলেই এটা একেবারে অ্যাপ্লাই করার জন্য রেডি। তো এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের যাদের মধু বা অ্যালোভেরার কারণে প্রবলেম হয়, স্কিনে ইচিং হয়, স্কিনে একদমই স্যুট করে না এগুলো, তো তোমরা কিন্তু এটা ইউজ করো না। যাদের এই প্রবলেমগুলো আছে তারা কিন্তু এই রেমেডিটা একেবারে স্কিপ করে যাও, ওকে? তো এটা ব্যবহারের আগে অবশ্যই তোমরা স্কিনটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, তারপর এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের যেখানে যেখানে ব্রণ রয়েছে সেই জায়গাতে তোমরা অ্যাপ্লাই করে নেবে খুব ভালো করে। তোমরা চাইলে ফুল ফেসের মধ্যেও অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই।
ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেলে এটাকে এইভাবে স্কিনের মধ্যে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর তোমরা জল দিয়ে ভালো করে ফেসটাকে ধুয়ে নেবে। অবশ্যই কিন্তু জল দিয়ে স্কিনটা ধোবে, ফেস ওয়াশ ইউজ করলে হবে না। এইভাবেই তোমাদের কন্টিনিউ করতে হবে প্রত্যেক দিন। তারপরে দেখবে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছ। আস্তে আস্তে তোমাদের ব্রণ এবং ব্রণের দাগ দুটোই কিন্তু কমে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও হেল্পফুল হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে এবার নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো সবাই।